আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি সন্ধ্যার জন্য নাস্তা বানাইতেছি। এখানে লাচ্ছা সেমাই রান্না করব আর লম্বা সেমাইটা রান্না করব। সবসময় তো লাচ্ছা সেমাই আমরা শুধু দুধ দিয়ে রান্না করে খাই। আজকে আমি একটু নারকেল, মন চাইল নারকেল দিয়ে রান্না করে খেতে, নারকেল দিয়েছি। এটা অনেকক্ষণ ধরে জাল দেওয়া হইতেছে, জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এটা নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে তারপরে সেমাইটা দিব। নামিয়ে নিয়েছি, এখানটা আস্তে ঠান্ডা করব। সাথে একটু ঘিও দেওয়া হয়েছে। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতে অনেক মজা হয়। আর এই যে লম্বা সেমাইটা গুঁড়া করে নেওয়া হয়েছে, এটা এখন বোনা সেমাই বানাবো। এই যে নারকেল দিয়ে সব। এখন একটু ঘি দিব, আগে কড়াইটা গরম হোক, তারপর। এই যে আমি ঘি আর এলাচ দারচিনি দিয়ে দিয়েছি। আলাদা ঘির ভিতরে এলাচ দারচিনি কিছু ভেজে নিয়েছি, নিয়ে এখন এই যে সেমাইটা দিয়ে দিব।
এমনি।
যে এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিব, কিছুক্ষণ এই ঘিয়ের ভিতরে ভেজে নিব। তারপর আমি একে একে সব কিছু দিয়ে দিব, কিছুক্ষণ ভেজে নেই। তারপর এই যে আমি এখন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপর নারকেল দিব। এই সেমাইটা কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। আমার কাছে তো এই সেমাই অনেক মজা লাগে। আমি রান্না করলে এটা 2 প্যাকেট একসাথে রান্না করি। আর এখন আমি নারকেল দিয়ে দিব। এই না সেমাইটাতে নারকেলের পরিমাণ বেশি দিতে হয়, নারকেলের পরিমাণটা বেশি দিলে অনেক টেস্ট হয়। নারকেলটা দিয়ে কতক্ষণ ভেজে নিব, আবার গুঁড়া দুধও দিব সাথে। যে এখন কিছু গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিব।
এই যে আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে লাচ্চা সেমাইটা দিয়ে দিলাম। দুধটা ঠান্ডা করে সবসময় আপনারা লাচ্চা সেমাইটা দিবেন, দিলে কি হয় দুধ সেমাইটা আর গলে না, এই জন্য দুধ ঠান্ডা করে দিতে হয়। আর ঘি দেওয়া অনেক ঘি যে ফ্লেভার বের হয়েছে, অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে। আর এই যে এটা ভিজতে থাকুক। আর এই যে আমার সেমাইটা প্রায় হয়ে এসেছে, বোনা সেমাইটা। এটাকে অনেকক্ষণ নাড়তে হবে চুলার উপরে রেখে, চিনিটা গলে যাবে, গলে তারপর এটা জমাট হবে, তারপর এটা শক্ত শক্ত হয়ে যাবে। আপনাদের দাওয়াত রইল বোনা সেমাই খাওয়ার, আমার বাসায় আমার বন্ধুরা সবাই চলে আসবেন। এই যে আমার সেমার ফাইনাল লুকটা দেখেন, এটা ভাজতে ভাজতে লালচে হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে তারপর শক্ত হয়ে যাবে। আপনার রেসিপিটা যারা যারা রেসিপিটা ট্রাই করেন না, করে দেখতে পারেন, অনেক মজা। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।